কাঁচা বাদাম খেলে কি হয়, কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা কি, কাঁচা বাদাম কিভাবে এবং কতটুকু খাবেন, আজকের ভিডিওতে এগুলোই আপনাদের জানাবো। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন, উপকার আপনারই হবে। তাহলে চলুন শুরু করা যাক। যারা নিয়মমাফিক কাঁচা বাদাম খেয়ে থাকেন তাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান প্রবেশ করে। যেমন কাঁচা বাদামে রয়েছে calcium, protein, omega three, iron, vitamin E. কাঁচা বাদামের পুষ্টিগুণ হাড়ের জোর বৃদ্ধি করতে সাহায্য করে। এর পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সারের আশঙ্কাও দূরে রাখে। বাদামের মধ্যে উপস্থিত প্রোটিন আমাদের শরীরে মাংসের পরিমাণ বাড়িয়ে তোলে। যে সকল মানুষ প্রতিনিয়ত শরীর চর্চা করেন তাদের ক্ষেত্রে কাঁচা বাদাম খুবই ভালো খাবার। এর কারণ শরীর চর্চা করার পরবর্তীতে শরীরে অনেকটা প্রোটিনের প্রয়োজন হয় এবং যে প্রোটিন অনায়াসে আপনারা বাদাম থেকে পেয়ে যাবেন। তবে যাদের হজমের সমস্যা আছে তারা কাঁচা বাদাম এড়িয়ে চলুন। ক্যালসিয়াম হাড় মজবুত করতে ভালো কাজ করে। একটা নির্দিষ্ট বয়সের পরে প্রায় অনেকের হাড়ের বিভিন্ন সমস্যা শুরু হয়, তখন তাদের নানা ধরনের সমস্যা দেখা দেয় আর তখন শরীরে ক্যালসিয়ামের খুবই দরকার পড়ে। আর তাই ক্যালসিয়ামের অভাব দূর করতে কাঁচা বাদাম নিয়মিত খেতে পারেন। এছাড়াও দাঁতের ক্ষয় হওয়া আটকাতেও কাজে আসে কাঁচা বাদাম। রক্ত স্বল্পতায় ভুগলেও কাঁচা বাদাম বিশেষভাবে কার্যকরী। কাঁচা বাদামের মধ্যে উপস্থিত ভিটামিন ই ত্বকের জন্য খুবই ভালো। নিয়ম মাফিক কাঁচা বাদাম খেলে শরীর থাকবে সতেজ, বাড়বে উজ্জ্বলতা, ত্বকে কোনো রকম বলিরেখা আসবে না। এছাড়াও এই বাদামের মধ্যে উপস্থিত ভিটামিন ই চুল ভালো রাখতেও সাহায্য করে। আপনি চাইলে কাঁচা বাদাম পিষে নিয়ে সেই বাদাম থেকে দুধ বের করে নিয়ে তা খেতে পারেন, না হলে সরাসরি কাঁচা বাদাম জলে ভিজিয়ে রেখে তা চিবিয়ে খেতে পারেন। তবে এক মুঠোই খান, বেশি নয়। আর আপনার শরীরে যদি বিশেষ সমস্যা থাকে তাহলে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে তারপরে কাঁচা বাদাম খাবেন। শুধু যে কাঁচা বাদাম শরীরের জন্য উপকারী বিষয়টি কিন্তু এমন নয়, ভাজা বাদামেও অনেক উপকারিতা আছে। ভাজা বাদামে থাকে ভালো কোলেস্টেরল, প্রোটিন এবং ফাইবার। তাই ভাজা বাদাম খেলে হজমের সমস্যা দূর হয়। এর পাশাপাশি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ভাজা বাদাম। ভাজা বাদাম খেলে দাঁতের ক্ষয়ও কমে। তবে বাদাম ভাজার কারণে অনেক পুষ্টি উপাদানও নষ্ট হয়ে যেতে পারে। অনেকে মনে করেন বাদামে কোলেস্টেরল থাকায় বাদাম খেলে ওজন বাড়ে, কিন্তু এ ভাবনা মোটেও সঠিক নয়। জেনে রাখা ভালো যে বাদামে কিন্তু উপকারী কোলেস্টেরল থাকে, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে বেশি সাহায্য করে। বাদামে ফাইবার থাকায় বদহজমের সমস্যা দূর হয়। বাদামে থাকা প্রাকৃতিক তেল ত্বক ভালো রাখতে সাহায্য করে।